সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, মহামূল্যবান অলৌকিক রত্ন ফিরোজা পাথর, আমার হাতে যে ফিরোজা পাথরটি দেখছেন সেই ফিরোজা পাথর নিয়ে আজকে কিছু কথা বলবো এবং অরিজিনাল ফিরোজা পাথর দেখাবো, ডুপ্লিকেট ফিরোজা পাথর দেখাবো, রেপ্লিকা ফিরোজা পাথর দেখাবো। আপনারা অনেকেই রত্ন পাথর কিনতে গিয়ে প্রতারিত হন, মানুষকে বিশ্বাস করে ঠকেন, আর প্রতারক শ্রেণীর ব্যবসায়ীরা মানুষকে অসহায়ত্বকে পুঁজি করে ঠকাচ্ছে। দশ টাকার জিনিস চল্লিশ টাকা বিক্রি করছে, তাও কিন্তু অনেক সময় দেখা যায় আসলের বদলে নকলটা ধরিয়ে দিচ্ছে। এই বিষয় নিয়ে আজকে কিছু কথা বলবো, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন এবং ইরানী নেশাপুড়ি ফিরোজা অরিজিনাল যেটা সেটাও আজকের ভিডিওতে দেখাবো। সুপ্রিয় দর্শক বন্ধু, ফিরোজা পাথর সেই আদিকাল থেকে ব্যবহার হয়ে আসছে। যখন বদরের যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধে যেতেন, তখন তিনারা হাতের বাহুতে ফিরোজা পাথরের ব্রেসলেট ব্যবহার করতেন, তিনারা সুতা দিয়ে বা দড়ি দিয়ে ব্যবহার করতেন। ফিরোজা পাথর এমন একটি অলৌকিক পাথর, শত্রুকে পরাস্ত করতে পারে। গোপন শত্রু থাকলে আপনার কোনো ক্ষয়ক্ষতি করতে পারবে না। অনেক মানুষ আছেন আপন সেজে আত্মীয় সেজে ক্ষতি করে থাকে, দেখা যায় তার কোনোভাবেই ইমপ্রুভমেন্ট হচ্ছে না। কেউ আমাদের দেশের মানুষ কেউ একটু উপরে উঠলে তাকে কিভাবে নিচে নামানো যায়, এই ধরনের অপচেষ্টাগুলো করে থাকেন। অনেক পরিবারেই দেখা যায় আত্মীয় স্বজনরাই এই ক্ষতিগুলো করে থাকেন, ফুপুরা করে থাকেন, চাচাতো ভাই বা চাচারা করে থাকেন, সম্পত্তি লোভে এই ধরনের কাজগুলো করে থাকেন, বান টোনা করে থাকেন, তান্ত্রিক দিয়ে জাদুটোনা, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক করে থাকেন, কুফুরি করে থাকেন। যত বড় শত্রু হোক, ফিরোজা পাথর আপনার হাতে থাকলে ক্ষতি করতে পারবে না। আপনার ডিসিশন নিতে পারছেন না, আপনি ইনডিসিশনে ভুগছেন, কোনো কাজে আপনার মন বসছে না, আপনি মানুষের কাছে কোনোভাবে সম্মান পাচ্ছে না, ইজ্জত বাড়ছে না, আপনি ফিরোজা পাথরটি ব্যবহার করুন। যে কোনো মানুষের সামনে গেলে দেখবেন আপনার সম্মান ইজ্জত অটোমেটিকলি বেড়ে যাবে এই অলৌকিক ফিরোজা পাথরটি ব্যবহার করলে। ফিরোজা পাথর পৃথিবীর অনেক রাষ্ট্রের নামি দামি তারকারাও ব্যবহার করেন, যেমন বলিউডের সালমান খান, তার হাতে দেখবেন ফিরোজা পাথরের একটি ব্রেসলেট আছে। এই ধরনের ফিরোজা পাথরের ব্রেসলেট আছে সালমান খানের হাতে। আমি ফিরোজা পাথরের সেই ব্রেসলেটটিও আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধু, ফিরোজা পাথর গোপন শত্রুর ক্ষেত্রে সবচাইতে ভালো কাজ করে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত আছেন তারা কিন্তু ফিরোজা পাথরটি ব্যবহার করবেন। কেন ব্যবহার করবেন জানেন? আপনার দোকানে কাস্টমার আসছে কিন্তু বিক্রি হচ্ছে না, কাস্টমার এসে চলে যাচ্ছে, আপনি কোনোভাবেই কাস্টমারকে কনভিন্স করতে পারছেন না, তার কাছে আপনার প্রোডাক্টটি সেল করতে পারছেন না। আপনার হাতে যদি ফিরোজা পাথর থাকে, সেই কাস্টমার আপনার দোকান থেকে একটা না একটা জিনিস কিনে যাবেই। ফিরোজা পাথর যাদের ব্যবসায় ক্ষতি হচ্ছে, আয়ের তুলনায় ব্যয় বেশি, ব্যবসায় কোনোভাবেই আপনার উন্নতি লাভ করতে পারছেন না, আপনি একটি মূল্যবান ফিরোজা পাথর ব্যবহার করুন, দেখবেন অশেষ মেহেরবানিতে, মহান রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে এই ফিরোজা পাথরের দ্বারা আপনি উপকৃত হবেন। রোমানরা সাম্রাজ্যের মানুষরা তাদের বিয়েতে লকেট আকারে ফিরোজা পাথর ব্যবহার করে। আমাদের দেশে যেমন বিয়েতে ফুল দেওয়া হয়, ফুলের মালা দেওয়া হয় গলায়, আর তারা কিন্তু ফিরোজা পাথরের লকেট ব্যবহার করে। ইরানের রাজা বা বাদশাহ আয়াতুল্লাহ খোমেনি সাহেবের হাতেও দেখবেন ফিরোজা পাথর আছে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের হাতেও ফিরোজা পাথর আছে। এবং কি বিশ্বের বিভিন্ন দেশের নামি দামি তারকারাও ফিরোজা পাথর ব্যবহার করেন। ইভেন কি আমাদের দেশের অনেক হাই সোসাইটির লোকেরাও ফিরোজা পাথর ব্যবহার করেন, একমাত্র গোপন শত্রু থেকে রক্ষা পাওয়ার জন্য, তাদের সম্পদ যেন ঠিক থাকে। দেখা যায় নিজের পৈতৃক সম্পত্তির ভাগ বাটোয়ারার জন্য আপনি অবহেলিত হচ্ছেন। আপনার যাদের সাথে আপনি বসছেন, খাচ্ছেন, মিশছেন, তারাই একসময় আপনার শত্রুতামি করছে। আর এই শত্রুগুলো হচ্ছে কাল শত্রু, এদেরকে ছায়ার মতো থাকে, এদের সাথে বোঝা যায় না যে এরা শত্রু, আপনি বুঝতেই পারবেন না যে এরাই আপনার ক্ষতি করছে। সুপ্রিয় দর্শক বন্ধু, ফিরোজা পাথর মানুষের সম্মান, ইজ্জত, যারা ঋণের জালে ফেসে যাচ্ছেন, কোনোভাবেই ঋণ থেকে উত্তরণ ঘটাতে পারছেন না, আয়ের তুলনায় ব্যয় বেড়ে যাচ্ছে, তারা ফিরোজা পাথরটি ব্যবহার করবেন। ইনশাল্লাহ আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, দীর্ঘ ষোলো বছরে যত মানুষকে আমি ফিরোজা পাথরের আংটি বা ফিরোজা পাথর ব্রেসলেট বা গলায় লকেট পরেছেন, তারা একজনও নিরাশ হন নাই, উপকৃত হয়েছেন। আপনার ছেলে বা মেয়ের বিয়ে হচ্ছে না, আপনি একটি ফিরোজা পাথরের লকেট বানিয়ে দেন, দেখবেন বিয়ের সম্বন্ধ আসছে, বিয়ে ফিরে যাচ্ছে, বিয়ে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে।
কারণ ফিরোজা লাভ স্টোন বলা হয়, প্রেম ভালোবাসার সম্পর্কর জন্য ফিরোজা পাথর, মানুষের সাথে কমিউনিকেশন ভালো রাখার জন্য ফিরোজা পাথর। আমি বিক্রির জন্য বলছি না, যেটা বাস্তব সেটি বলছি। আপনারা গুগলে সার্চ দিয়ে দেখবেন, উইকিপিডিয়া সার্চ দিয়ে দেখবেন, ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন এই ফিরোজা পাথরের অলৌকিক গুণ ক্ষমতা সম্পর্কে। এবার আমি আপনাদেরকে ইরানের অরিজিনাল নেশাপুড়ি ফিরোজা পাথরটি দেখাবো। সুপ্রিয় দর্শক বন্ধু, আমার হাতের এই যে আংটিটি দেখতে পাচ্ছেন, সবসময় আমার ভিডিওতে দেখেন, এটি হচ্ছে সেই নেশাপুড়ি ফিরোজা। এই পাথরটিকে ফিরোজা বলা হয়। এটি নিচের অংশটা এরকম থাকবে, এই যে দেখুন, আর উপরের অংশটা এরকম থাকবে। এখানে যে পাথরগুলো দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে ইরানি নেশাপুড়ি ফিরোজা। এটা হচ্ছে নিচের অংশ, এই যে এটা হচ্ছে নিচের অংশ। আপনি আসল কেনার সময় দেখে কিনবেন, যেখান থেকে কিনেন না কেন, আমার কাছ থেকে নিতে হবে এরকম কোনো কথা নেই। আপনার যেখানে ভাল লাগে আপনি সেখান থেকে নেন, কিন্তু অরিজিনাল রত্নটিকে ক্রয় করার চেষ্টা করবেন। কারণ মানুষের টাকা ইনকাম করা অনেক কঠিন, খরচ করা সহজ। আপনার কষ্টার্জিত টাকাগুলো অসৎ ব্যবসায়ীরা আপনার সরলতার সুযোগ নিয়ে আপনাকে নকলটি ধরিয়ে দিবে। এটি হচ্ছে ইরানি নেশাপুড়ি ফিরোজা। এই যে ফিরোজাগুলো দেখুন, নেশাপুড়ি ফিরোজার অনেক ভেরিয়েশন আমাদের কাছে আছে। এটি আরেকটা ভেরিয়েশনের, এটি হচ্ছে অরিজিনাল নেশাপুড়ি ফিরোজা। আমাদের কালেকশনে ইউজ পরিমাণ পাবেন, যেহেতু আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা বিক্রি করি। বাংলাদেশের অনেক জ্যোতিষ কবিরাজ তান্ত্রিকরা আমাদের কাছ থেকে নিয়ে বিভিন্ন জেলা উপজেলা বিক্রি করেন। চট্টগ্রামের অনেক জ্যোতিষীরা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করেন। বিশেষ করে বৃহত্তর চট্টগ্রামের হাজারিগলি বা রিয়াজউদ্দিন বাজারের অনেকে আমাদের কাছ থেকে নিয়ে তারা বিক্রি করেন। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার বা ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো স্থানে সুন্দরবন বা এসএ পরিবহনের মাধ্যমে নিতে পারেন এই মহামূল্যবান ফিরোজা পাথরটি। এছাড়া যারা প্রবাসী ভাইয়েরা আছেন, ডিএইচএল বা ফেডেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারবেন। Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Saudi Arab, London, America, Germany, France, Australia প্রভৃতি দেশে আমাদের প্রতিষ্ঠান থেকে নিয়মিত ডিএইচএল এবং ফেডেক্সে কুরিয়ারে মাল যায়। আপনারা চাইলে যে কোনো রত্ন পাথরের আংটি আপনারা নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠান থেকে পাইকারি খুচরা নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের লোকেশন বা ঠিকানা হচ্ছে ঢাকা Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান। লিফটের প্রথম দোকানটি হচ্ছে আমাদের। চাইলে সরাসরি এসে দেখেও আপনি ক্রয় করতে পারবেন। আর যারা দূরে আছেন তারা অনলাইনের মাধ্যমেও নিতে চাইলে সুন্দরবন এবং এসএ পরিবহনের মাধ্যমে নিতে পারেন। পাইকারি এবং খুচরা নিতে চাইলে নিতে পারবেন। যেহেতু আমরা পাইকারি বিক্রি করি সারা দেশেই, এবং আমাদের এই প্রতিষ্ঠানটি আজকের না, দীর্ঘ ষোলো বছর যাবৎ আমাদের এই প্রতিষ্ঠান এবং পাইকারি বিক্রির রেকর্ড আমাদের আছে সারা দেশেই। অনেক জ্যোতিষ কবিরাজরা আমাদের কাছ থেকে নেন। এই আংটিগুলো হচ্ছে ফিরোজা পাথরের আংটি।
এই আংটিগুলো দেখাই, যারা আং চাইলে আংটি যদি নিতে চান আমাদের প্রতিষ্ঠান থেকে আংটিও নিতে পারবেন। ফিরোজা পাথরের এই আংটিগুলো চাইলে আপনারা আংটিগুলো নিতে পারবেন আমাদের শোরুম থেকে। যদি আপনার আংটির প্রয়োজন হয়, আংটি কালেকশন করতে চান, আমাদের শোরুমে এসে নিতে পারবেন বা কুরিয়ার সার্ভিসে আমাদের কাছ থেকে এই আংটিগুলো নিতে পারবেন। এই ফিরোজা পাথরের আংটিগুলো চাইলে আপনারা নিতে পারবেন। এবার আমি কিছু আরো কিছু ফিরোজা দেখাই। এই ফিরোজাগুলো মূলত ব্রেসলেট আকারে ব্যবহার করা হয়, হাতের এইখানে ব্রেসলেট আকারে ব্যবহার করা হয়। বলিউডের নায়ক সালমান খানের হাতে আপনারা ফিরোজা পাথরের ব্রেসলেট দেখেছেন। এইটি হচ্ছে ব্রেসলেটের ফিরোজা। এটি হচ্ছে ইন্ডিয়ান ফিরোজা। এটি কিন্তু খুবই কম দামের। এটিকে অনেকে আসল বলে আপনাদের কাছে বিক্রি করবে। এটি টোটালি Fake, নকল ফিরোজা। এটি হচ্ছে ইন্ডিয়ান ফিরোজা। এই যে ফিরোজাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ইরানি ফিরোজা, বাট নেশাপুড়ি ফিরোজা না। এই ফিরোজাটা হচ্ছে অরিজিনাল নেশাপুড়ি, আর এটা হচ্ছে ইন্ডিয়ান ইরানি ফিরোজা। এটা অনলি ইরানি ফিরোজা। এটি একটু স্বর্ণালী কালার, একটু গোল্ডেন কালার হবে, কিন্তু এটি অরিজিনাল নেশাপুড়ি নয়। আপনাদেরকে চিনালাম, কারণ আপনারা আসলের বদলে নকল কিনে প্রতারিত হন। আমার হাতে এখন যে ফিরোজাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পাকিস্তানি ফিরোজা। এটি নিচের অংশ এরকম থাকবে, এই যে নিচের অংশটা এরকম থাকবে। এটিও কিন্তু অরিজিনাল ফিরোজা না। আমি আবারও বলছি, এটিও কিন্তু অরিজিনাল ফিরোজা না। এটি দেখতে উজ্জ্বল হবে, চকচক হবে, একবারে অরিজিনাল ফিরোজার মতো মনে হবে, যে নেশাপুরি ফিরোজার মতো মনে হবে, বাট এটা নেশাপুরি ফিরোজা না। আমি আপনাদেরকে সচেতন করার জন্য আসল এবং নকলের পার্থক্যগুলো দেখালাম। এই ধরনের অরিজিনাল নেশাপুরি ফিরোজা চাইলে আমাদের শোরুম থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার বা ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। ব্ল্যাক ম্যাজিক, কুফরি, জাদুটোনা, বানের জন্য এবং ক্ষয়ক্ষতি, লোকসান হচ্ছে, ব্যবসায় উন্নতি হচ্ছে না, ইনডিসিশনে ভুগছেন, আপনি ফিরোজা পাথরটি ব্যবহার করুন। আপনার ছেলে মেয়ের বিয়ে হচ্ছে না, বিয়ের চেষ্টা হচ্ছে, বারবার বিয়ের প্রস্তাব ভেঙে যাচ্ছে, আপনি ফিরোজা পাথরের আংটি ব্যবহার করুন। এছাড়া আমাদের প্রতিষ্ঠানে তার্কিশ ফিরোজা আছে, সেই আংটিগুলো আমি আপনাদেরকে দেখাই, যেটি আমরা তুরস্কের ফিরোজা বলি। এই যে এই যে ফিরোজার আংটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে তুরস্কের ফিরোজা, তার্কিশ ফিরোজা, যেটিকে আমরা তুরস্ক থেকে আমদানি করে নিয়ে আসি। এই যে ফিরোজা কালারের আংটিগুলো দেখুন, এটি হচ্ছে তুরস্কের ফিরোজা, এটা হচ্ছে তুরস্কের ফিরোজা। এটি একমাত্র তুরস্কতেই পাওয়া যায়। এই ধরনের ফিরোজা চাইলে আমাদের শোরুম থেকে আপনারা নিতে পারবেন। এখানেও আছে, চাইলে তুরস্কের আংটি, আকিক, ফিরোজা, এই ধরনের পাথরগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এগুলো সম্পূর্ণ তার্কিশ, তুরস্কের লোকেরা এই ফিরোজাগুলো ব্যবহার করে থাকেন এবং এগুলো একটু মোটা ডিজাইনের এবং একটু গর্জিয়াস ডিজাইনের, চাইলে এই ফিরোজাগুলো নিতে পারবেন। আর নেশাপুড়ি ফিরোজা যারা নেবেন তারা আমাদের শোরুম থেকে সরাসরি ভিজিট করে এসে এই ফিরোজাগুলো নেবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, জনস্বার্থে মানুষকে সচেতন করার জন্য হলেও আপনার ফেসবুক টাইমলাইনে এই ভিডিওটি শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারে অনেক মানুষ সচেতন হবে এবং মানুষের কষ্টার্জিত টাকাগুলো জলে যাবে না। কারণ মানুষ অনেক পরিশ্রম করে টাকা ইনকাম করে, আর এই পরিশ্রমের টাকাগুলো অসৎ ব্যবসায়ীরা লুটে পুটে খায়, একটি দেখায় দিয়ে আরেকটি। অনলাইনের এই যুগে প্রতারণার ছেয়ে গেছে, আমরা নিজেরা অনেক সময় হতবাক হই। একটি প্রতিষ্ঠানে তিনটা চারটা পেজ খুলে, তিনটা চারটা নামে পেজ খুলে মানুষকে প্রতারণা করছে এবং নানান ধরনের রেপ্লিকা পাথর, এই ধরনের রেপ্লিকা ফিরোজা দেখিয়ে এই ধরনের রেপ্লিকা ফিরোজা দেখিয়ে আসল ফিরোজা বলে আপনাদের কাছে বিক্রি করছে, আর আপনারাও সস্তার প্রলোভনে পড়ে কম দামে কিনছেন। সস্তায় কখনো ভালো জিনিস পাওয়া যায় না। ডুপ্লিকেটটা আপনি সস্তায় পাবেন, বাট অরিজিনালটা কখনোই সস্তায় পাবেন না। সুপ্রিয় দর্শক বন্ধু, আমি আবারও অনুরোধ করছি, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকুন।